বলিছে মনের কথা বলতে নেই, মন বলিছে মনের কথা বলতে নেই, মন বলিছে মনের কথা মনের মাঝে রাখতে নেই, মন বলিছে মনের কথা বলতে নেই। মন যে আমার কত কথাই বলে গো, মন যে আমার তার খুশিতেই চলে গো, মন যে আমার কত কথাই বলে গো, মন যে আমার তার খুশিতেই চলে গো। মন বলিছে মন মিতাকে মোহের ডোরে বাঁধতে নেই, মন বলিছে মনের কথা বলতে নেই। মন যে আমার যায় হারিয়ে দূরে গো, মন যে থাকে মনের মানুষ কাছে গো, মন যে আমার যায় হারিয়ে দূরে গো, মনে থাকে মনের মানুষ কাছে গো। মন বলিছে মাঝে মাঝে মনের খবর জানতে নেই, মন বলিছে মনের কথা বলতে নেই, মন বলিছে মনের কথা মনের মাঝে রাখতে নেই, মন বলিছে মনের কথা বলতে নেই, মন বলিছে মনের কথা বলতে নেই।